Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি তোমরা যে যেখানেই আছো প্রত্যেকেই খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। আজ আর একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো আজ হলো সোমবার, আর তোমাদেরকে সঙ্গে নিয়ে এই সকাল থেকে ব্লগটা শুরু করছি। তো চলো তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদেরও অনেক অনেক ভালো লাগবে। আজ হলো সোমবার, আর সোমবার দিন আমাদের বাড়িতে নিরামিষ। তো মামামকেও নিরামিষ খাওয়াই। তো মামামকে সকাল থেকে শুরু করে একদম রাত পর্যন্ত কি কি খাওয়াই সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব এই ব্লগে। তার জন্য ব্লগটি তোমরা দেখতে থাকো। তো আমি পাঁচ চামচ মতো ওটস নিয়ে নিয়েছি, আর এখন ফ্রাই প্যানে সর্ষের তেল আর জিরা ফোড়ন দিয়ে দিয়েছি, আর একটু গ্রেট করা আদা দিলাম। তো এখন মাম্মামের জন্য আমি ওটসের খিচুড়ি রান্না করব, তার জন্য আমি ওটস এইভাবে দিয়ে দিলাম ফোড়নের মধ্যে। আর ডাল, মানে ডাল আর সবজি আগের থেকে আমি সেদ্ধ করে রেখেছিলাম। তো এর মধ্যে অনেক ধরনের সবজি রয়েছে। আসলে এখন শীতকাল, আর শীতকালে অনেক ধরনের সবজি পাওয়া যায়। আমার পছন্দ মতো সবজি আমি নিয়ে নিয়েছি, আর মুসুর ডাল দিয়েই আমি আজ খিচুড়িটা রান্না করছি। আর মামামকে অনেক দিন আমি ওটসের খিচুড়ি রান্না করে খাওয়াই না, তো ওটসের খিচুড়ি খাওয়াই মামামকে, ডালিয়ার খিচুড়ি রান্না করে খাওয়াই। তো আজ ভাবলাম কি ওটসের খিচুড়ি রান্না করি। ওটসের খিচুড়ি রান্না করতে বেশি সময় লাগে না, আর ডাল গলতে একটু বেশি সময় লাগে, কিন্তু ডাল আমি আগের থেকেই সেদ্ধ করে রেখেছি, আর একটু ঢেকে ঢেকে রান্না করেছি জন্য রান্নাটা তাড়াতাড়ি হয়ে গেছে। আর প্রেশার কুকারে রান্না করতে গেলে তিনটে সিটি দিলে একদম রান্না হয়ে যায়। আর আমি অনেক সময় কি করি জানো তো, এই ওটসের খিচুড়ি যখন হয়ে যায় নামিয়ে নিই, তখন একটু বাটার দিয়ে দিই ওপর দিয়ে, কিন্তু আজ আর দিলাম না, আজ এইভাবেই মামামকে খাইয়ে দেব। তো বাইরে দেখতে এলাম যে মামাম কি করছে। মামামের হাতে ব্রাশ দিয়েছি, ব্রাশ করছিল। আর দেখলাম আমার শ্বশুর মশাই ধান নেড়ে দিয়েছে, এগুলো হচ্ছে বীজ ধান। তো আমাদের জমিতে পাতও দেবে, মানে চারা বসাবে, আবার ধান লাগাতে হবে, তো সেই ধানই এগুলো। আর এই যে দেখো আবার আসলাম রান্নাঘরে, মানে দুটো রুটি বেলা বাকি ছিল সেটাও করে নিলাম। আর এখন জল গরম করছি। আর এখন শীতকাল, শীতকালের সময় তো সকালে আর রাত্রেবেলায় জল গরম করতেই হবে, আর যা করি না করি। তো তোমাদের দাদা ভাইয়ের খাবারও রেডি করছি। তো দেখো বাড়িতে ছজন মানুষ, মানে ছজনের মধ্যে তিনজনের খাবারই আলাদা। তো এই যে তোমাদের দাদা ভাইয়ের খাবার রেডি করে তোমাদের দাদা ভাইয়ের হাতের উপর দিয়ে আসবো, তারপর তোমাদের দাদা ভাই খাবে। তো আমি এখন রান্নাঘরের কিছু কাজকর্ম করে নিচ্ছি।
তো দেখো আমি কাজকর্মগুলো যদি তাড়াতাড়ি করে নিই তাহলে আমি মাম্মামের দিকে একটু তাড়াতাড়ি করে যেতে পারবো। ওকে আবার চোখ মুখ ধোয়াবো, ব্রাশ করছে নিজের মতো করে। তো এদিকে ভাবলাম কি বাসন কোসনগুলো এখন ধুয়ে নিই, ও যখন বাইরে রয়েছে তো এই কাজগুলো আমি একটু হাতে হাতে করে নিই। আর সপ্তাহের অন্যান্য বারের তুলনায় এই সোমবারটায় অনেক কাজের চাপ বেশি থাকে। এই সকাল থেকে সংসারে কাজকর্ম, রান্না বান্না করা, মেয়েকে খাওয়ানো, ওকে ফ্রেশ করানো, এই করতে করতেই দিন চলে যায়। আবার এই যে ঠাকুরের ফুল গোছাচ্ছি, আবার ঠাকুরের বাসন কোসন মেজে ঘষে ধুয়ে রাখবো, আবার এই ঠাকুর পুজো দিতেই প্রায় একটা ঘন্টা চলে যায়। তো যাই হোক, এই যে দেখো চলে এসেছি এখন ঠাকুরের বাসন কোসন মাজতে। তো প্রথমে তেঁতুল দিয়ে এই পিতলের আর তামার বাসনগুলোতে একটু ভালো করে লাগিয়ে রাখছি, তারপর মাটি দিয়ে ভালো করে মেজে ঘষে একদম পরিষ্কার করে ধুয়ে নেব। তো এইভাবেই কাজগুলো করে নিচ্ছি। আর মাম্মামকে সকালের খাবার খাইয়ে দিয়েছি, তোমাদেরকে আর দেখাইনি, মাম্মাম ব্রাশ করছিল, ওকে আমি চোখ মুখ ধুয়ে দিয়েছি, তারপর সকালের খাবারটা খাইয়ে দিয়েছি, তারপর আমি এদিকে আসলাম। তো মাম্মাম এখন খেলা করছে আর আমি তো বাসন কোসন ধুচ্ছি, আর আমার মাম্মাম খালি পায়ে এইভাবে দৌড়ে বেড়াচ্ছে। ঠাকুরের বাসনগুলো সুন্দরভাবে ধুয়ে আমি এই তুলসী মঞ্চের এখানেই জল ঝরাতে রেখে দিয়েছি, আর ঠাকুরের ফলগুলো ধুয়ে রেখেছি। তবে ফলগুলো এখানে রাখলে হবে না, আগের দিন আমি এখানে ফল ধুয়ে রেখেছি আর শালিক পাখিতে কলাগুলো খেয়ে নিয়েছিল, ওই জন্য আবার ফলগুলো ঘরে রেখে এসেছি। আবার এসে দেখলাম মাম্মাম ওর পিসিমণিদের বাড়িতে চলে এসেছে। তো এইভাবেই মাম্মাম সকালবেলায় দৌড়াদৌড়ি ছোটাছুটি করছে। আর আজ যেন তো একটুও মানে ওয়েদার ভালো না, একদম অন্ধকার হয়ে রয়েছে, ওই জন্য মন মেজাজও ভালো লাগছে না। সত্যি কথা বলতে এমনিতে শীতকাল আর ওয়েদার যদি একটু ভালো থাকে তাহলে মনটাও বেশ ভালো লাগে। তো স্নান সেরে নিয়েছি, আবার এদিকে আসলাম ঠাকুর পুজো করতে। ঠাকুর পুজো করতেই একটা ঘন্টা চলে যায়। আর সোমবার দিন আসলে সত্যি কথা বলতে মানে মহাদেবের পুজো করতেও আমার অনেক ভালো লাগে। এই দিনটার জন্যই আমি সপ্তাহে অপেক্ষা করে থাকি। তো যাই হোক, এখন ঠাকুরকে আমি আরতি করছি। আর অনেক দিন পরে অনেক দিন পরে ধূপধুনো দিচ্ছি। সেই লাস্ট দিয়েছিলাম আমি কবে মানে লক্ষ্মী পুজোর সময় দিয়েছিলাম, আর আজ দিলাম। তো ধূপধুনোর গন্ধ আমার এত ভালো লাগে, একটা পজিটিভ এনার্জি পাই এই গন্ধটা পেলে। প্রত্যেকটা ঘরেই আমি ধূপধুনো দেখিয়ে আবার আসলাম ঘরে। এখনো পর্যন্ত সকালের খাবার খাইনি, তো ভেবেছি ঠাকুরের প্রসাদই প্রথম মুখে দেব, তারপর অন্য কিছু খাবো।
তো এখন আসলাম ঘরে, ঘরে এসেই বিছানার চাদরটা চেঞ্জ করে নিলাম। তোমাদেরকে বলেছিলাম বিছানার চাদরটা প্রচণ্ড নোংরা হয়েছে, মানে বিছানার দিকে তাকানোই যাচ্ছে না, এতটা পরিমাণে নোংরা হয়েছে। অন্য কালারের বিছানা চাদর হলে তাকানো যেত, কিন্তু এই সাদা কালারের বিছানা চাদর মানে তিন দিন কি চার দিন এর বেশি মানে পেতে রাখা যায়ই না। আর বাড়িতে যদি ছোট্ট একটা বাচ্চা থাকে তাহলে নোংরাটা কি পরিমাণে হয়, যাদের বাড়িতে বাচ্চা আছে তারা তো জানোই। আর এখন কম্বল সুন্দর করে ভাঁজ করে রাখলাম। আর এই শীতের সময় এই কম্বল এই লেপ নিয়েই একটা সমস্যা হয়, যদি গুছিয়ে না রাখা হয় একদমই বাজে লাগে দেখতে। তো মামামের স্নানের টাইম হয়ে গেছে, আর এখন শীতকাল, এই সমস্ত জিনিস এখন গুছিয়ে রেখেই তবে মাম্মামকে স্নান করাতে যাই। তো এখানে রয়েছে ওর বডি লোশন, মুখে মাখার ক্রিম, অয়েল রয়েছে, আর ডাইপার, আর ওর জামা আর চিরুনি রয়েছে। তো এইগুলো গুছিয়ে রেখে এসেছি। আর মাম্মামকে ঝটপট করে স্নান করিয়ে ঘরে নিয়ে গিয়েই হাতের কাছে সমস্ত কিছু গোছানো থাকে, ওকে ঝটপট করেই আমি রেডি করিয়ে দিতে পারবো। তো এটাই হচ্ছে একটা কাজ। তো এখন এই যে মাম্মামকে স্নান করিয়ে নিয়ে চলে এসেছি ঘরে, জামা পরিয়ে দিয়েছি, আর মানে গায়ে বডি লোশন লাগিয়ে দিয়েছি, আর এখন পায়ে আর হাতে লাগিয়ে দেব। একজন মায়ের কতটা পরিমাণে পরিশ্রম করতে হয় একজন মাই জানে। তো এই যে দেখো বাচ্চাকে এত সুন্দরভাবে পরিপাটি করানো, ওকে টাইম টু টাইম খাওয়ানো, আর সংসারের কাজকর্ম তো আছেই, তাহলে নিজের যত্নটা কখন করব। করি যখন একটু সময় পাই, তার মধ্যে থেকেই মামামের যত্নের পাশাপাশি আমিও একটু নিজের যত্ন করে থাকি। আর এই যে দেখো মামামকে এখন ডট ডট করে মুখে ক্রিম লাগিয়ে দিচ্ছি। আর মুখে ক্রিম লাগাতে আসলে মুখে এই ডট ডট করে ক্রিম দিলে মাম্মাম খুব আনন্দ পায়। তো চলো এখন মাম্মামকে মুখে ক্রিমটা লাগিয়ে দিই, আবার যাব রান্নাঘরে। আমার শাশুড়ি মা মাটির উনানে রান্না করছে, আমি আবার সেখানে যাব আর সবজি কেটে দেব। মাম্মামকে রেডি করিয়ে তারপরই যাব। আবার ওইখানে গেলে একটু সময় লাগবে, তো ভাবলাম মাম্মামকে আগে রেডি করিয়ে তারপরই যাব। মাম্মাম সোনাকে তো রেডি করাচ্ছি, আর চলো তোমাদের কয়েকটা প্রশ্নেরও উত্তর দিই এর মাঝখানে। সুস্মিতা পাল দিদিভাই আমাকে জিজ্ঞাসা করেছো যে বাদামগুলো কি ধুয়ে নিয়েছিলে না দোকান থেকে যেমন এনেছিলে সেইভাবেই ড্রাই ফ্রুটসের পাউডারগুলো তৈরি করেছো। আসলে আমি বাদাম একদমই ধুইনি, বাদামগুলো আমি আগের দিন ভালো করে রোদ্রে দিয়েছিলাম, তারপর একটু ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে শুকনো খোলায় ভেজে নিয়েছিলাম। আমি প্রসেসটা একদম ভালোভাবেই প্রথম থেকে দেখিয়েছিলাম, তো তোমাদের যাতে অসুবিধা না হয় সেইভাবেই আমি দেখিয়েছিলাম। আর আমি কোনো রকম তেল দিয়ে ড্রাই ফ্রুটসগুলো ভাজিনি, একদমই শুকনো খোলায় আমি ভেজেছিলাম। তো এই হচ্ছে তোমার প্রশ্নের উত্তর। আর আরেকটা কথা জিজ্ঞাসা করেছো যে কন্টেনারগুলো আমি কোথা থেকে কিনেছি, এগুলো আমি ফ্লিপকার্ট থেকে কিনেছি। তো যাই হোক, তোমার প্রশ্নের উত্তর দিতে পেরেছি। ও আর একটা প্রশ্ন করেছিলে যে দিদিভাই মাম্মামের সন্ধ্যার খাবারগুলো অবশ্যই একদিন শেয়ার করব। অবশ্যই করব। আসলে সন্ধ্যার খাবারগুলো শেয়ার করতে হলে অনেকটা সময় লেগে যায়, তো ভাবছি কি একটু হাতে সময় নিয়ে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করব। তো অবশ্যই করব। অনেকদিন ধরে রিকোয়েস্ট করছো যে দিদিভাই সন্ধ্যার খাবারগুলো একটু শেয়ার করো, অবশ্যই করব, আমার মাথায় আছে। দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কত দূর এগিয়ে গেছি। তো আমার মাম্মাম সোনাকে কটা মুড়ি দিয়েছি খেতে, মাম্মাম খাচ্ছে। আর এখন আমি আসলাম আমাদের মাটির রান্নাঘর যে ঘরে সেখানে এসেছি। আর এখন বাঁধাকপি আমি কুচিয়ে দেব। তো আমি কোচাতে তো খুব ভালো পারি, তো আমার শাশুড়ি মা এই কাজটা আমাকে খুব ভালোভাবেই দেয়। তো অনেক কাজই আছে যেগুলো আমি খুব ভালো পারি আমার শাশুড়ি মার থেকেও, তো সেগুলো আমিই করি। আর আমার শাশুড়ি মা সেগুলো করতে চায় না, আমাকেই বলে যে তুমি এগুলো করো। তো এখন এই যে দেখো কেটে দিচ্ছি, আমার মাম্মাম চলে এসেছে, মানে মুড়ি খেয়েছে কি না খেয়েছে চলে এসেছে যে আমার মাম্মাম কোথায়। তো ওই যে এখন এখানে এসে দুষ্টুমি করছে, আমার হাত ধরে টানছে যে মাম্মাম ওইদিকে চলো। তো যাই হোক, দেখো আকাশের অবস্থা একদমই ভালো না, কি একটা অবস্থা, মানে একদম অন্ধকার হয়ে রয়েছে, একদমই ভালো লাগছে না এক কথায় বলতে গেলে। তো এখন মামামের দুপুরের খাবার রেডি করছি। তো আমার শাশুড়ি মাই আজ দুপুরবেলা রান্না করেছিল, তো আমি বললাম কি তাহলে মামামের জন্য খাবার তুলে রেখো, আমি আর আলাদা করে রান্না করব না। তো মা আলাদা করেই তুলে রেখেছিল। আর মাম্মামের দুপুরের খাবারে আজকে ছিল মুগ ডাল আর লাউ দিয়ে তরকারি আর একটু আলু মাখা, নতুন আলু এনেছিল সিদ্ধ দিয়েছে, সেই আলু মাখা দিয়ে মাম্মামকে দুপুরবেলা খাইয়ে দেব। তো খুব সুন্দর একটা খাবার, আর লাউ খুবই একটা ভালো খাবার, লাউ খেলে বাচ্চাদের পেটও খুব ঠান্ডা থাকে, ভালো থাকে। তো এখন আমার মামাম সোনাকে দুপুরের খাবার খাইয়ে দিচ্ছি। তো প্রচণ্ড অন্ধকার হয়ে রয়েছে, ওই জন্য বারান্দাও কেমন অন্ধকার হয়ে রয়েছে। তো মাম্মামের বাপি এখন আসলো বাজার থেকে, তো বলছে কি যে মাম্মামকে একটু ঘুরিয়ে নিয়ে আসি, সকাল থেকে মাম্মামকে একটুও গাড়িতে চড়াইনি, তো এখন মাম্মাম সোনাকে একটু ঘুরিয়ে নিয়ে আসি। আর মাম্মাম সকাল থেকে গাড়িতে না উঠলে তোমাদের দাদাভাই নিজে নিজে বলে যে আজ তো মাম্মাম গাড়িতে উঠলো না, মাম্মামকে বিকালে একটু ঘুরিয়ে নিয়ে আসি বা দুপুরে ঘুরিয়ে নিয়ে আসি। তো ওই ঘুরিয়ে নিয়ে আসে। আর দেখলাম আকাশে প্রচণ্ড পরিমাণে মেঘ হয়েছে। আর জামা কাপড়গুলো আজ আমি কটার সময় মেলে দিয়ে গেছি জানো তো, সকাল সাড়ে ছটার সময় একদম ধুয়ে মেলে দিয়ে গেছি। তো রোদ ওঠেনি, তাতে কি হয়েছে, জামা কাপড়গুলো শুকিয়ে গেছে। মিতা খাতুন নামে আমাকে একজন দিদিভাই জিজ্ঞাসা করেছো যে মাম্মাম কোন কোম্পানির লোশন ইউজ করে। তো মাম্মাম হিমালয়ার লোশন ইউজ করে। তো যাই হোক, তোমার প্রশ্নর আমি উত্তর দিতে পেরেছি। আর এখন আমি যাচ্ছি নিচে। নিচে এসেই মাম্মামকে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো দেখো আমার মাম্মাম সোনা ঘুমিয়ে গেছে। তো হঠাৎ করেই কাঁচা ঘুমে উঠে গেছে আর এত পরিমাণে কান্নাকাটি শুরু করে দিয়েছে, কি আর বলবো। তো কান্না থামাতেই প্রায় আমার কুড়ি মিনিট চলে গেছে। এখন ঘড়িতে সময় হয়েছে ঠিক বিকাল সাড়ে পাঁচটা। রান্নাঘরে এসেছি আর বাবাকে চা দিয়ে এসেছি। আর এখন আমার জন্য আর বরমশাইয়ের জন্য চা তৈরি করে নিলাম। তো তিন চার দিন আগে কেক নিয়ে এসেছিল, আমি খেয়েছিলাম। তো কিছুটা পরিমাণে রয়েছে, ভাবলাম একবারে তোমাদের দাদাভাইকে দিয়ে দিই আর আমি এক পিস মতো খাবো, তো শেষ হয়ে যাবে। দুজনে চা খেয়ে নিয়েছি। আর এখন মাম্মাম ওর বাপির সঙ্গে বাজারে যেতে চাইছে। তো সবে মাত্র ঘুম থেকে উঠলো আর মাম্মামের খাবার আমি রেডি করিনি, এখন আসলাম রেডি করতে। তো ছটা সাড়ে ছটার মধ্যেই ওকে আমি সন্ধ্যার খাবারটা খাইয়ে দিই। তো আজ সন্ধ্যার সময় মামামকে সিমাই রান্না করে খাওয়াবো। তার জন্য যে দেখো সিমাই প্রথমে আমি একটু হালকা করে ভেজে নিয়েছিলাম শুকনো খোলায়, তারপর আমি কাউ মিল্ক দিয়ে দিলাম। তো অনেক সময় আমি ঘি দিয়েও একটু ভেজে থাকি, কিন্তু আজ আমি কোনো কিছু দিয়ে ভাজলাম না, এমনি কাউ মিল্ক দিয়ে রান্না করে নিলাম। তো মামামের খাবার রেডি করা হয়ে গেছে।
মাম্মামকে ধরি দেরি দেরি দেরি। মাম্মাম হাউ মাউ হাউ মাউ।
মেয়ের সঙ্গে অনেকটা সময় খেলাধুলো করলাম। আর এখন কিছু জামা কাপড় ভাঁজ করে নিচ্ছি। এগুলো মামামের জামা, এগুলো দুপুরবেলা শুকিয়েছে, তো এখন ভাঁজ করে রাখছি। তো আমি এদিকে ভাঁজ করছি, মাম্মাম একটার পর একটা নিয়ে যাচ্ছে আর দুষ্টুমি করতেই আছে। তো আমি যেখানে যাব আমার মাম্মাম সোনাও সেখানে গিয়ে দুষ্টুমি করতে থাকে। তো এই কাজগুলো করার পরে ঘরটাও একটু গুছিয়ে নেব আর বিছানাটাও একটু গুছিয়ে পরিপাটি করব। তো সন্ধ্যার দিকে এই কাজগুলো আমি করে নিই হাতে হাতে। তারপর এই কাজগুলো করার পরে আমি আবার যাব রাত্রের রান্না করতে। তো রাতের রান্না বান্না তো করতে এসেছি, আর মামাম এত পরিমাণে কান্না করছিল ওর দাদাভাইয়ের কাছে থাকবেই না। তারপর আমার কাছে এসে এত পরিমাণে কান্নাকাটি করছে দেখে তারপর কোলে নিলাম। তো মামামকে কোলে নিয়ে রান্নাবান্না করাই যায় না, প্রচণ্ড কষ্ট হয়ে যায়। তো এখন আমার কাছে আবদার করেছে জল খাবে, কিন্তু ওকে আমি গ্লাসে দিচ্ছি বা ও ওয়াটার পটের মধ্যে দেব জল, কিন্তু খাবে না। এইভাবে ও জলের মুখে করে খাবে। তো দেখো এইভাবেই দুষ্টুমি করছে। তো এইভাবে কি আর রান্না বান্না করা যায় মেয়েকে সঙ্গে নিয়ে? তবুও করছি, কি আর করব, ও দাদাভাইয়ের কাছে যাবে না।
তো তারপর এইভাবেই রান্না করলাম। আর মামামের রাতের খাবার শেয়ার করে দিলাম তোমাদের সঙ্গে। রাত্রেবেলায় আলু সেদ্ধ আর দুধ ভাত একসঙ্গেই মামামকে খাইয়ে দেব। আর চলো আজকের ব্লগটিও এখানে শেষ করছি, আর তোমাদের সঙ্গে দেখা হবে পরের ব্লগ।